আর্মি এখানে কি করে? আর্মি আমাদের নিরাপত্তা দিবে। সে আর্মি আমাদের ভাইদেরকে লাঠি দিয়ে গুঁতো দিয়ে গলায় এইখানে অসুস্থ করে ফেলছে, ঘুষি দিয়েছে আমাদের ছাত্রদেরকে।
এই আন্দোলন পুলিশ দ্বারাও বন্ধ হবে না, এই আন্দোলন আর্মি দ্বারাও বন্ধ হবে না।
স্বাস্থ্য উপদেষ্টাকে বরিশালে এসে তারপর হচ্ছে শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতাল দেখে, তারপর সারা বাংলাদেশের হাসপাতালগুলোর অবস্থা বুঝে, তার যদি মনে হয় যে সে ভোগান্তির শিকার হচ্ছে না, কোনো মানুষ হয়রানির শিকার হচ্ছে না, তাহলে আমরা কিছু বলবো না। যদি মনে হয় হচ্ছে, তাহলে আমাদের দাবিগুলা পুনর পুনরায় বিবেচনা করে তাকে হচ্ছে মেনে নিতে হবে।
এরপর আমরা যখন পুরো আন্দোলনটা শুরু করি, তারা আমাদের সাইডে এসে দাঁড়ায় প্রোটেকশনের জন্য, কিন্তু এরপরই তাদের ব্যবহার, আচার আচরণ এবং বিভিন্ন ধরনের অসংযত অসংযত আচরণ আমাদের সাথে শুরু হয়। তারপরে আমরা সেখানে যাই এবং সেখানে মেয়েরা যাওয়ার পর মেয়েদের প্রত্যেকটা মেয়েরা গেছে ওখানে, মেয়েদেরকে লাঠি দিয়ে ওনারা সাইড ছড়াচ্ছে। একটা মেয়ের সাথে কিভাবে আচরণ করতে হয় সেটা তারা জানে না। এবং আমার ভাইয়ের পেটে লাঠি দিয়ে মারছে এবং আমার ভাই অসুস্থ হয়ে পড়েছে। এভাবে তারা আমাদেরকে পারে না বাধা দিতে। আমরা কোনো অযৌক্তিক আন্দোলন নিয়ে এখানে নামিনি। আমরা প্রত্যেকটা তিনটা দাবি নিয়েছি, প্রত্যেকটা দাবি আমাদের যৌক্তিক। এই স্বাস্থ্য উপদেষ্টা যদি মনে করে থাকে যে সে উপর মহলে বসে আর্মি দ্বারা আমাদের কন্ট্রোল করবে, পারবে না। এই আন্দোলন পুলিশ দ্বারাও বন্ধ হবে না, এই আন্দোলন আর্মি দ্বারাও বন্ধ হবে না। আপনাকে আসতে হবে, এই মাঠে আপনাকে আসতে হবে, আপনাদেরকে শেরে বাংলার অবস্থা দেখতে হবে এবং বলতে হবে যে না, এই বাচ্চাগুলা, এই ছাত্রছাত্রীগুলা, এই জনসাধারণ মানুষগুলা যে তিনটি যৌক্তিক দাবি নিয়ে দাঁড়িয়েছে, তিনটি দাবি যৌক্তিক এবং আমরা এই তিনটি দাবি মেনে নিলাম।
আমরা আজকে চোদ্দ পনেরো দিন হয়ে যাচ্ছে, এখন পর্যন্ত আমাদের কোনো সাড়া মেলে নাই মন্ত্রণালয় থেকে, উপদেষ্টা থেকে। এখন তারা কোনোভাবে যখন মনে করতেছে যে তারা ব্যর্থ, অযোগ্য, তখন তারা পুলিশ পাঠাইছে এখানে, তখন তারা আর্মি পাঠাইছে এখানে শিক্ষার্থীদের দমন করার জন্য। সকাল থেকে এখানে কাউকে উঠতে দেয় নাই, তাকে ধরে ধরে হচ্ছে মোবাইল চেক করতেছে। ঠিক ছাত্রলীগের সময় যেই কাজটা ছাত্রলীগ করতো, শেখ হাসিনার সময় যেই কাজটা হচ্ছে পুলিশ করতো, সেই কাজটা আজকে আর্মি করছে এখানে। এটার জন্য আমরা ধিক্কার জানাই, লজ্জা লজ্জা লজ্জা। আমরা এখানে সবাই শান্তিপূর্ণভাবে অবস্থান করছি। তারপর ওখান থেকে কি হলো, আর্মি এসে ঠিক আছে আমাদেরকে ধাক্কা দিচ্ছে। আর্মি এসে ধাক্কা দিতে পারে, আর্মি তো ছাত্রদের ভাই, আর্মি তো জনগণের ভাই। আর্মি থাকবে ক্যান্টনমেন্ট, আর্মি এখানে কি করে? আর্মি এখানে কি করে? আর্মি আমাদের নিরাপত্তা দিবে। সে আর্মি আমাদেরকে ভাইদেরকে লাঠি দিয়ে গুঁতো দিয়ে গলায় এইখানে অসুস্থ করে ফেলছে, ঘুষি দিয়েছে আমাদের ছাত্রদেরকে। এখানে শ্রমিক ভাইরা যারা আমাদের সাথে যুক্ত হয়েছে তাদের উপরে হাতাহাতি করছে। এটার আমরা ধিক্কার জানাই। আর মনে রাখতে হবে, বাধা দিলে বাঁধবে লড়াই, এই লড়াই জিতবো আমরা ইনশাআল্লাহ। আপনারা জানেন দশ দিন ওখানে অবস্থান করছি, টাউন হল শেরেবাংলা মেডিকেলের সামনে অবস্থান করছি। তারা বলেছে আমরা অপারগ, আমরা অপারগ, তাহলে এটা কে করতে পারবে? বলছে উপদেষ্টা করতে পারবে। আমরা উপদেষ্টার জন্য দৃষ্টি আকর্ষণের জন্য এখানে আসছি। আপনাদের মনে রাখতে হবে, এখানে যারা যাচ্ছে ভোগান্তি কথা আপনারা বলছেন, এখানে যে সকল বাসে অসুস্থ রোগী থাকে, ছাত্ররা নিজ দায়িত্বে গিয়ে তাদেরকে উঠিয়ে অ্যাম্বুলেন্সে তুলে দেয়। তারা ছাত্ররা এখানে নিজ দায়িত্বে এমার্জেন্সি লেন করে দেয় অ্যাম্বুলেন্স যাওয়া আসার জন্য। এবং যারা এখানে দেখতেছেন ভোগান্তি শিকার বলছে, সাময়িক সময়ের জন্য আমরা তো দুঃখ প্রকাশ করছি। এখন রাষ্ট্র মেরামতের কাজ চললে, রাষ্ট্র রাষ্ট্র মেরামতের কাজ হলে আপনারা কি সময় দিতেন না? আমরা সময়টা চেয়েছি সবাইকে, এবং আমরা মনে করি এখানে যারা যাত্রীরা আছে তারাও কিন্তু আমাদের সাথে এসে যুক্ত হয়েছে, এবং তারা এখানে আমাদেরকে কেউ চা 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 খাওয়াচ্ছে, কেউ এসে চকলেট কিনে খাওয়াচ্ছে, কেউ বিস্কিট কিনে খাওয়াচ্ছে, কেউ পানি কিনে দিচ্ছে।
সচিবালয় থেকে একজন আসুক, উপদেষ্টা স্যার আসুক, পরে আসার পর শেরে বাংলা পরে পর্যবেক্ষণ করে দেখুক, তারপর যদি সে মানে যে আমাদের দাবি ভুল, তাহলে আমরা রাস্তা থেকে উঠে যাব।
Barisal এশিয়া মহাদেশের মধ্যে এমন একটা মেডিকেল, কিন্তু আমাদের মেডিকেলে পর্যাপ্ত পরিমাণ কোনো জিনিস নাই, না আছে নার্স, না আছে ডক্টর, এবং সিন্ডিকেট এমন একটা পর্যায়ে চলে গেছে যা মানুষ অতিষ্ঠ হয়ে গেছে। মেডিকেল এখন রুগীর চেয়ে দালাল বেশি হয়ে গেছে, ঠিক আছে। আমরা যখন মেডিকেলে যাই, আমাদের একজন রুগী থাকলে ছয়জন থাকে দালাল, ঠিক আছে। এবং ডক্টররা তাদের বাইরে চেম্বার খুললে তাদেরকে আমাদেরকে এর মাধ্যমে, দালালের মাধ্যমে তাদের চেম্বার দিয়ে বাইরে ব্যবসা করা শুরু করছে, ঠিক আছে।